রঞ্জন দা, East Bengal Mohun Bagan প্রসঙ্গে তুমি বললে খুব ভালো করে কোন ভুলগুলো শুধরে নিলে ISL এ তাদের দলটা পুরো ব্যাকড আপ হয়ে যাবে। মহামেডান প্রসঙ্গে যদি আসি, মহামেডান সেইভাবে এখনো পর্যন্ত খেলেনি, এক্সিবিশন ম্যাচেই খেলেছে।
আমি মনে মনে একটা জায়গায় কথা বলি, Mohun Bagan সম্বন্ধে একটা কথা, মোহনবাগানে কিন্তু আপফ্রন্টে প্রচুর খেলোয়াড়, মিডফিল্ডও এই জায়গাটা কীভাবে অর্গানাইজ করে একটা কোচের কাছে, মলিনার কাছে বিশাল চ্যালেঞ্জিং, কীভাবে ম্যানেজ করে এটা ভীষণ আমি তাকিয়ে থাকবো দেখার জন্য। এটা শিক্ষণীয় যে এতগুলো হাই প্রোফাইল প্লেয়ারকে নিয়ে সে কীভাবে ম্যানেজ করছে, এবং ডিফেন্সের দিকে ওনাকে প্রচুর নজর দিতে হবে, সেটা উনি নিজেও ভালো বুঝে গেছেন। তো আমার মনে হয় মলিনা যে যাতে যে লেভেলের কোচ, উনি অবশ্যই কী বলে সেটা ম্যানেজ করে ফেলবে। এবং কোয়াদ্রাতো কোয়াদ্রাতো যে পরীক্ষা নিরীক্ষাগুলো করেছে আগামী দিন নিশ্চয়ই এইভাবে করবে না, উনি দেখে নেওয়ার জন্য ডুরান্ড টুর্নামেন্টটাকে বেছে নিয়েছিলেন, তো ISL এ অবশ্যই ভালো করবে এটা আশা রাখছি। আর মহামেডান সম্বন্ধে বলি, একদম নতুন টিম মহামেডান এখনও সেই অর্থে যেটা কী বলে ডুরান্ডে খেলেছে নিশ্চয়ই ওরা খেলবে না, তো সম্পূর্ণ আলাদা খেলোয়াড়রা খেলবে। সেই জায়গা থেকে একজন I league champion দলের প্রশিক্ষক, তো আমার মনে হয় মহামেডানও কী বলে মানিয়ে নেওয়ার চেষ্টা করে। তবে বিষয়টা অবশ্যই খুব ISL এ আপনাকেই বলছি, হ্যাঁ তো বলছি ওই জন্য বলছি নর্থ ইস্ট নর্থ ইস্টকে ওই জন্য প্রথম ম্যাচে পয়েন্ট পেতে হবে, এই মানসিকতা নিয়ে চল, প্রথম ম্যাচে জিততে হবে, জিততেই জেতার জন্য যদি প্রথম থেকে যায় তাহলে কিন্তু আমার মনে হয় সমস্যা হবে।
প্রথম প্রতিপক্ষই নর্থ ইস্ট মোহামেডানের।
প্রথম ম্যাচে পয়েন্ট পাওয়াটা ভীষণ দরকার, সেই পয়েন্টটা তিন হতে পারে, সেটা এক একও হতে পারে, তো সেই জায়গাতে সেভাবেই আমার মনে হয় প্ল্যান করা উচিত। আর প্রথম কেননা আমি এই আমার শরীর সম্বন্ধেও আমি জানি, আমি যা বারবার বলি এটা চ্যালেঞ্জিং, এতগুলো এলিট ক্লাব, এত বছরের ওই হিস্ট্রি আছে, জর্জ টেলিগ্রাফ, তারপর হচ্ছে সর্দার সমিতি, কালীঘাট এম এস, এরিয়ান, হ্যাঁ ভবানীপুর, এদের সাথে হট করে আপনি থার্ড ডিভিশন থেকে এসে খেলতে যাচ্ছেন, এটা একটা বিশাল, এ মানাতে হবে। এটা এই আমরা সুপার সিক্স হচ্ছে, এটা এটা বছরের জন্য ঠিক আছে, এবার যতটা উপরে যাওয়া যায়। ঠিক তেমনি ISL East Bengal এখনও মানাতে এখনও পুরোপুরি মানিয়ে উঠতে পারেনি, দু বছর ইয়ে করে আজকে আপনার থার্ড ফোর্থ ইয়ার যাচ্ছে, সেখানে কিন্তু East Bengal এখনও ISL এ সেইভাবে রেখাপাত করতে পারেনি। এবছর দারুণ দারুণভাবে কী বলে চেষ্টা করছে, মনে হয় এবছর অনেকটা রেখাপাত করবে East Bengal. মোহামেডানের কাছে ওটা চ্যালেঞ্জ, মোহামেডান কোচের কাছে ওটা চ্যালেঞ্জ যে এই এলিট সার্কিটটা ভারতবর্ষের ফুটবলে এটা এলিট টুর্নামেন্ট একটা, তো এই এলিট টুর্নামেন্টটায় কী বলে একটা ভীষণ চ্যালেঞ্জ যে মোহামেডান কীভাবে একটা সাফল্য নিয়ে আসে, সেই জায়গা থেকে কিন্তু কোচের কাছে এটা একটা বিশাল চ্যালেঞ্জ।
অসংখ্য ধন্যবাদ রঞ্জন দা।
Thank you.